আমাদের ভাইয়েরা যারা রক্ত ঝরিয়েছেন, যারা দিনকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, তো প্রত্যেকটা মানুষ যখন জেগে উঠেছিলেন, ভেতর থেকে যখন জেগে উঠেছিলেন, তখন একটা আন্দোলন সফল হয়েছিল এবং প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের একটা চিন্তা বা চেতনা নিয়ে সে আন্দোলনটা করেছিল। এবং বলতে দ্বিধা নেই যে বাংলাদেশের মানুষের মধ্যে যেহেতু আমরা বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট বলেন, সিক্সটি নাইনটি সিক্স বা সেভেন বলেন, আমরা মুসলমান এবং স্বভাবগতভাবেই আমরা চাইব যে আমাদের দেশটা এমন হোক যেখানে আমরা দিন পালন করব, আমাদের দেশে শান্তি সমৃদ্ধি এবং দিনের মাধ্যমে আসবে। কিন্তু আমরা সবাই লক্ষ্য করেছি যে এই আন্দোলনের পরে পুরো আন্দোলনটাই এখন আসলে অন্যদের কাছে চলে গেছে, অন্যরা নিয়ে গেছে। কারণ কি? এই কারণগুলো নিয়ে অনেকেই আলোচনা করেছেন এবং খুব সুন্দর সুন্দর আলোচনা হয়, পেপার্স বের হয়, গবেষণা হয়, কিন্তু সেই গবেষণা অনুপাতে আমরা আসলে কাজ করতে পারছি না। আমি একটু আগে আহমদ রফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমাদের আসলে সব জায়গায় লোক লাগবে, আমাদের সব জায়গায় প্রস্তুতির দরকার। আমাদের ময়দানে যেমন থাকতে হবে, ময়দানের বাইরেও থাকতে হবে। দেখুন, সেই আন্দোলনের মধ্যে যেটা হয়েছিল, যারা ময়দানে কাজ করার ছিল তারা ময়দানে ছিলেন, যে যেখানে ছিলাম যার যতটুকু দেবার ছিল সবাই চেষ্টা করেছিলেন। অর্থাৎ যে ভাইটা রাস্তার মধ্যে আন্দোলন করেছেন, একেবারে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছেন, তিনি যেমন সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, ধানমন্ডি বত্রিশ নম্বরের ঠিক ওই বাড়িটার উল্টো পাশের মসজিদে থেকে ওখানে তাদের বিরুদ্ধে কথা বলাটা, ওটাও যে কত বড় বিষয়, এটা যারা ওখানে বসেন তারা জানবেন। তো সবাই চেষ্টা করেছিলেন, সেই তুলনায় আমাদের চেষ্টা কোনো চেষ্টাই না। কিন্তু যেটা বলতে চাচ্ছিলাম, সর্বোচ্চটুকু দেওয়ার পরে, পুরো সবকিছু আমরা উজাড় করে দেবার পরে যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশ আমরা পাইনি। কারণ এই বাংলাদেশ আমরা এত সহজে এইভাবে পাবো না, আমাদের অনেক দূরের কাজ আছে। ইন্তেফাদা বাংলাদেশ জেগে উঠেছে বা জনগণকে জাগিয়ে তোলার জন্য এই সংগঠনটির জন্ম। আমি বিশ্বাস করি যে এই সংগঠন আমাদেরকে জাগিয়ে রাখবে এবং নতুন বাংলাদেশের ক্ষেত্রে হয়তো সময় লাগবে, সময় অবশ্যই লাগবে, কিন্তু যেহেতু আমাদের ছেলেরা জেগে উঠেছে, আমাদের প্রজন্ম জেগে উঠেছে, এবং আজকে খুব ভালো লাগে এটা যে একসময় আমাদের কওমি ঘরানার বা আমাদের আলেম ওলামা সমাজের অনেকেই কথা বলতেন না, এখন তারা কথা বলেন, তারা অনেক বড় বড় জায়গায় গিয়ে মাশাআল্লাহ দুর্দান্ত কথা বলেন এবং সাহসিকতার পরিচয় দেন। যেহেতু শুরু হয়েছে, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন যেই প্রত্যাশিত বাংলাদেশ আমরা চাই সেটা আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।